আপনারা কি জানেন, যে পান্ডাকে আমরা আজ এত কিউট, মিষ্টি আর নিরীহ মনে করি, সে কিন্তু সবসময় এমন ছিল না। আজকের দিনে এই মোটা ফোলা ফোলা পান্ডাগুলো এতটাই লেজি হয়ে গেছে যে হাঁটতে হাঁটতে মাঝপথে গড়িয়ে পড়ে যায়। দেখতে যেমন মিষ্টি, আচরণে ঠিক ততটাই অলস। কিন্তু প্রশ্ন হলো, এরা এত অলস হলো কেন? এর পেছনে কিছু কারণ লুকিয়ে আছে তাদের ফুড হ্যাবিট বা খাবারের অভ্যাসে। আসলে বিজ্ঞানীরা বলেন, পান্ডাদের ডিএনএ অনুযায়ী তাদের মূলত মিট এটার হওয়া উচিত ছিল, মানে ওরা আগে মাংসাশী প্রাণী ছিল। কিন্তু ধীরে ধীরে তারা এমন এক খাবারের দিকে ঝুঁকলো যা সহজেই পাওয়া যায়, আর সেটা হলো ব্যাম্বু। হাজার হাজার বছর আগে থেকে তারা বাঁশ খাওয়া শুরু করে, কারণ সেটা খুব সহজেই পাওয়া যেত এবং সংগ্রহ করতে খুব কম সময় লাগে। তবে সমস্যা হলো, বাঁশে খুব কম নিউট্রিশন আর এনার্জি থাকে, কিন্তু শরীর পায় না যথেষ্ট শক্তি। আর সেই কারণেই তারা সারাদিন ঘুমায়, বসে থাকে বা এক জায়গা থেকে আরেক জায়গায় আলতো করে ঘোরে। অর্থাৎ সহজ খাবারের অভ্যাসই তাদের করেছে পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী। আর আপনারা কি জানেন, একটা পান্ডা দিনে প্রায় বারো থেকে পনেরো ঘন্টা শুধু খাওয়াতে কাটিয়ে দেয়। তারা দিনে কুড়ি কেজিরও বেশি বাঁশ খায়, তবুও সেই এনার্জি তাদের শরীরে টিকে না। তাই যখন আপনারা পরের বার কোনো পান্ডাকে ভিডিওতে বা ছবিতে দেখবেন, তখন ভাববেন না যে ও শুধু একটা নিরীহ প্রাণী। ও আসলে প্রকৃতির এক দারুণ উদাহরণ, যা আমাদের শেখায় যা সহজে পাওয়া যায় সেটাই সবসময় ভালো নয়।